লামাযহাবি, আহলে হাদিস, সালাফি এই পরিভাষাগুলোর ব্যাখ্যা কি? সুন্দর প্রশ্ন। পরিভাষাগুলোর ব্যাখ্যা কি? এখন কি ব্যাখ্যা শুনবেন? প্রকৃত ব্যাখ্যা শুনবেন না কথিত ব্যাখ্যা শুনবেন? একটা একটা করে বলি। আহলুল হাদিস একটা সম্মানের শব্দ। কিসের শব্দ ভাই? আহলুল হাদিস মানে হলো হাদিসের বিশেষজ্ঞ, হাদিসের বিশেষজ্ঞ। দুটো অর্থ নেওয়া যায়। এক, আহলুল হাদিস মানে হাদিসের পণ্ডিত, বিশেষজ্ঞ, হাদিসের উপর দক্ষ। আরেকটা অর্থ নেওয়া যায় হাদিসের অনুসারী, হাদিসের অনুসারী। এই দুটো অর্থই আছে এই বইগুলোতে, আপনি যতগুলো বই ঘাটেন এগুলোই পাবেন। এখন হাদিসের পণ্ডিত বিশেষজ্ঞ কারা ছিলেন? ইমাম বুখারী, তিনি আহলুল হাদিস, হ্যাঁ। ইমাম মুসলিম আহলুল হাদিস, ইমাম তিরমিজি, নাসাই, ইমাম আবু দাউদ, ইবনে মাজাহ, দারাকুতনি, তারা কি আহলুল হাদিস কিনা? আচ্ছা, এখন আমি বা আপনি যদি হাদিস পড়তেও না জানি, আমরা কি এই সেন্সে আহলে হাদিস হতে পারবো কিনা? বুঝতে পারেন নাই?
আহলে হাদিস মানতেছি তো।
এই সেন্সে, কোন সেন্সে? হাদিসের বিশেষজ্ঞর কথা বলছি, হাদিসের অনুসারীর দিকে পরে আসছি। দুটো কথা বললাম, এক হলো হাদিসের বিশেষজ্ঞ, হাদিসের পণ্ডিত, একটা হলো হাদিসের অনুসারী। বিশেষজ্ঞ নিয়ে কথাটা শেষ করি আগে। তাহলে বিশেষজ্ঞ কারা? এই বড় বড় রিনাউন্ড যে মুহাদ্দিসিনে কেরাম, তারা কি সবাই আহলুল হাদিস? কোনো সন্দেহ আছে? এবং এটা নিঃসন্দেহে একটা নোবেল জায়গা, সম্মানের জায়গা, এবং ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে দোয়া করি তারা ইনশাআল্লাহ জান্নাতি, ইনশাআল্লাহ আল্লাহ জান্নাত দান করুন, আমিন। এখন এই সেন্সে, বিশেষজ্ঞের সেন্সে যদি আমরা এখন যারা হাদিস পড়তেও জানি না, এবারও তো পড়তে পারি না, মুখস্থও দু একটা বলতে পারি না, আমরা যদি বড় গলায় দাবি করি যে আমরা ওনাদের মতো আহলে হাদিস, কথাটা কি শোভা পাবে?
না।
তাহলে এই সেন্সে শোভা পাচ্ছে না। আচ্ছা, আরেকটা সেন্সে আসি তাহলে। দুই নম্বর সেন্স হাদিসের ফলোয়ার্স অ্যান্ড ফলোয়ার্স। এই ফলোয়ার্স সেন্সে আমরা যদি এভাবে চিন্তা করি যে তারাই আহলুল হাদিস হচ্ছেন ফলোয়ার্স সেন্সে যারা কোরআন এবং হাদিসের পরিপূর্ণটা মেনে চলেন, তাই নয় কি? কোরআন এবং হাদিসের পরিপূর্ণ বিষয়টা মেনে চললে আমরা তাকে অনুসরণের সেন্সে আহলে হাদিস বলতে পারি। এখন যদি কেউ কোরআন সুন্নাহর পরিপূর্ণতা না মেনে চলে, আংশিক মেনে চলে, তাহলে একজন বরেণ্য আহলে হাদিস আলেমেরই রেফারেন্স কোট করছি আমি, তিনি বলেছিলেন যে প্রকৃত আহলে হাদিস আর কথিত আহলে হাদিস কখনো এক নয়। এই কথাটা তাদেরই একজন বরেণ্য আলেম বলেছিলেন। আমরা আলেমদের প্রতি সম্মান রাখব।
এখন ধরেন আপনি রফুল ইয়াদাইন করেন, জোরে আমিন বলেন, পায়ে পা লাগান, সূরা ফাতিহা পড়েন, এবং আপনি মনে করছেন যে আমি আহলে হাদিস হয়ে গেছি, কিন্তু এদিকে আপনার অর্থনীতি সুদভিত্তিক, আপনার রাজনীতি গণতান্ত্রিক, আপনি সেকুলারদের সাথে আতাত করে আছেন, আপনি তাগুদের সাথে আতাত করে চলছেন, আপনি ইসলামের কিছু বিষয়কে নিজের মন গড়া উসুলে আপনি বানিয়ে নিয়ে মানুষকে ডিভাইডেড করছেন, তাহলে কি আপনি এই সেন্সে আহলে হাদিস হবেন কিনা?
অবশ্যই না।
তাহলে আমরা বলতে পারি যে কোরআন এবং সুন্নাহর পরিপূর্ণ অনুসরণ করলে, অনুসরণের সেন্সে আমরা বলতে পারি সে ব্যক্তি আহলুল হাদিস। এটা মানতে কোনো সমস্যা আছে? এই সেন্সে প্রত্যেক ইমামই আহলে হাদিস ছিলেন। এই সেন্সে প্রত্যেক ইমাম, প্রত্যেক তাবেঈ, প্রত্যেক তাবে তাবেঈন, প্রত্যেক মুহাদ্দিসিন কেরাম সবাই কি ছিলেন? আর এই যুগেও যারা কোরআন এবং সুন্নাহর পরিপূর্ণতা মেনে চলবে, নিঃসন্দেহে তারা কি হবে? অনুসরণের সেন্সে আহলুল হাদিস হবে। আর যদি আমরা কিছু অংশ মানি, কিছু অংশ মানি না, হ্যাঁ, আমরা মনে করি এটা শুধু ইবাদতের ব্যাপার, অর্থনীতির কোনো ব্যাপার না। আমরা মনে করি যে এখন খালি দাওয়াতই চলবে, জিহাদ শব্দ বলাই যাবে না, তাহলে বললেই খারেজি হয়ে যাবে। হ্যাঁ, তো পরিপূর্ণ বিষয়টার উপর যদি আপনি ইমান রাখেন, আমল করেন, এই সেন্সে বলতে কোনো সমস্যা নাই। তবে আমাদের মৌলিক পরিচয় একটা, আমাদের মৌলিক পরিচয় কি? মৌলিক পরিচয় আমরা মুসলিম। এরপরে আপনি আপনার বৈশিষ্ট্যগত পরিচয় আনতে পারেন। তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে এই শব্দটা একটা নোবেল জিনিস, নোবেল নোবেল একটা সাবজেক্ট। মুহাদ্দিসিনে কেরাম এই এই সেন্সে ইমামগণ, তাবেইন, তাবে তাবেইন, তারা সবাই সলফে সালিন সবাই কি ছিলেন? আহলুল হাদিসই ছিলেন। আর এখন আমরা যারা নামকাও আসতে এগুলো যা ট্যাগ ট্যাগ লাগাচ্ছে, লেভেল লেভেল দিচ্ছে, আমি একটা দলের ফর্ম পূরণ করেছি, ব্যাস আহলে হাদিস হয়ে গেছে। বিষয়টা এমন, আমি একটা আহলে হাদিস সংগঠনে যোগ দিয়েছি, নাম লিখেছি, ব্যাস আহলে হাদিস হয়ে গেছে নাকি? রফুল ইয়াদাইন আগে নামাজ পড়তাম এখানে, এখন পড়তেছি এখানে, বাস আমি আহলে হাদিস হয়ে গেছি। আগে আমি রফুল ইয়াদাইন করতাম না, এখন করি, মানে আমি আহলে হাদিস হয়ে গেছি। ব্যাপারটা কেমন? এটা একটা মূর্খতার ব্যাখ্যা। কিসের ব্যাখ্যা? নিঃসন্দেহে মূর্খতা একটা। এটা একটা গভীর জিনিস। যদি কোরআন এবং সুন্নাহর পরিপূর্ণ বিষয়গুলো মেনে চলি এবং হাদিস শাস্ত্রে আমি দক্ষতা অর্জনের চেষ্টা করি, ইনশাআল্লাহ আমাকে আল্লাহ পাক ওই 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 মাকামে কবুল করবেন ইনশাআল্লাহ তাআলা। এই সেন্সে মাযহাবের ইমামগণ কি এর বাইরে হবে? আবু হানিফা রাহিমাহুল্লাহ কি হাদিস জানতেন না? ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ তারা কি হাদিসের পণ্ডিত ছিলেন না? ইমাম আহমেদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ তিনি হাদিসের পণ্ডিত ছিলেন না? ইমাম মালিক তিনি হাদিসের পণ্ডিত ছিলেন না? তো এই ইমামগণ হাদিসের পণ্ডিতও ছিলেন, অনুসারীও ছিলেন নাকি? তাহলে তারা কি আহলে হাদিস ছিলেন না? আর আমরা যদি বলি আমি আহলে হাদিস, তুমি যে হানাফি মাযহাব, আমরা আলাদা করে ফেললাম এখন। তাহলে আবু হানিফা রহিমাহুল্লাহ তো আহলে হাদিসই ছিলেন। আমরা ওনাকে বলি যে আহলুর রায়, কারণ ওই সময় সব হাদিস তো একসাথে ছিল না, অনেক সময় ইজতিহাদ করতে হতো। হ্যাঁ, এখন চলতে পথে যদি আপনি কোনো আমল পান যে আমলটা কোরআন সুন্নার মধ্যে নাই কিন্তু সমাজে চলছে, তাহলে আপনি ওইটা বাদ দিয়ে কোরআন সুন্নাহটা ফলো করবেন, বেশাক এটাই করবেন। এটা হলো মানে এই আহলুল হাদিস শব্দের প্রাসঙ্গিক কিছু কথা।
আর সালাফি মানে হচ্ছে সলফে সালেহিনকে যারা ফলো করে, এটা প্রাসঙ্গিক ওয়ার্ড, সমার্থকই বলতে পারি আমরা কোনো কোনো ক্ষেত্রে। যারা সলফে সালিন মানে কারা? সাহাবিগণ, তারপরের জেনারেশন, তারপরের জেনারেশন, তাদেরকে ফলো করেন যারা। তো এই ফলো ইমাম, চার ইমাম করেন না? বলেন তো এবার, চার ইমামের, চার মাযহাবের চার ইমাম কি এই সলফে সালিনকে ফলো না করেই কিতাবগুলো লিখছে সবগুলো? হাদিসের বইগুলো কি তারা এমনি এমনি সংকলন করছেন তাদেরকে ফলো না করেই? ফিকের বইগুলো কি তাদেরকে ফলো না করে লেখা হয়েছে? তো এই যে আমরা একটা সাম্প্রদায়িকতা ছড়াই বাংলাদেশের মাটিতে, যে আমরা একটা দলীয় পরিচয় মনে করি, এটা ইবনে তাইমিয়া রহিমুল্লাহ কি তার নামের পাশে লিখছিলেন যে ইবনে তাইমিয়া সালাফি? তুমি লিখতেছো কেন? আব্দুর রহমান সালাফি তুমি লিখতেছো কেন? এটা আবার কি হলো? তুমি নিজেকে কি সুপিরিয়র মনে করা শুরু করলো নাকি? তুমি কত বড় সালাফি সেটা তো তোমার আমল আখলাকে পরিচয় দিবে। আল্লাহ সেটা দেখবেন যে তুমি কতটুকু কোরআন সুন্নাহ ফলো করছো, সলফে সালিনকে ফলো করছো। আমি যদি আমার নামের পাশে লাগাই যে আমি অমুক কারি, আমি অমুক কোরআনের বেত্তা, আমি অমুক মুফাসসির, আমি কত বড় মুফাসসির এটা তো আল্লাহ জানে ভালো। আপনি লকব দিলেন কেন এই লোক? এতে তো সমাজটা বিভক্ত হলো। আবার মসজিদের ভাগ করে একটা টাইটেল দিয়ে দিলেন যে আহলে হাদিস জামে মসজিদ দিলেন আপনি, মানে কি এখানে মুহাদ্দিসরা নামাজ পড়ে, অন্য কেউ সাধারণ মানুষ পড়ে না, ব্যাপারটা এমন? নাকি এখানে শুধু কোরআন সুন্নাহর অনুসারী একশো পার্সেন্ট অনুসারীরা নামাজ পড়ে, আর বাকি যারা পড়ে না এরা কোরআন সুন্নাহর একশো পার্সেন্ট অনুসারী না? মানে মাযহাব যারা মেনে চলছে এরা কোরআন সুন্নাহ একশো পার্সেন্ট মানে না, আমি একশো পার্সেন্ট মানি, এটা প্রমাণ করতে চাচ্ছেন? এটা প্রমাণ করতে চাচ্ছেন? তাহলে তো এটা দাম্ভিকতা হলো। মসজিদ কি সবার জন্য না খাস কিছু মানুষের জন্য? আমরা আমাদের দেশে একটা চরম সংকট দেখি, সেটা হলো আমরা এটাকে কেন্দ্র করে দল দলীয়করণ শুরু করছি আর কি। দলীয়করণ সলফে সালিন কেউ করেন নাই, বরং এক ইমাম আরেক ইমামের পা ধুয়ে দেওয়ার চেষ্টা করতেন। হ্যাঁ, এক ইমাম আরেক ইমামকে এমন সম্মান করতেন, কপালে চুমু খেতেন, পায়ে চুমু খেতেন। আর আমরা এখন কি করি বলেন তো? এই নামগুলো দিয়ে দল ক্রিয়েট করার পরেও কি এটা একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হিসেবে আছে? না এখানেও অনেকগুলো দল হয়ে গেছে, আর কত হবে? তাহলে এটা কি সহি হলো? নেক্সট রোতে ধোকা খেয়েছেন, নেক্সট রোতে ধোকা খেয়েছেন। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করতে হবে। সালাফি একটা ভালো জিনিস, এটা হলো সলফে সালেহিনদের অনুসরণ করা। এটা অনুসরণ না করে তো ইসলাম ফলো করতে পারবেন না। কোরআন সুন্নাহ তো সলফে সালেহিনকে মেনেই আমাদেরকে চলতে হবে। আল্লাহ পাক আমাদেরকে চলার তৌফিক দান করুন। আর লা মাযহাবি পরিভাষাটা এটা অন্য জিনিস, এটা হচ্ছে সে কোনো মাযহাবই মানে না, মানে হচ্ছে মানে আমি কোরআন সুন্নাহ নিজে মানি, আমার কোনো ভাইয়ার দরকার নাই, এর কোনো প্রকারভেদ নাই, এটা পুরোই বাতিল। এর কোনো প্রকারভেদের দরকার নাই, এটা পুরোটাই বাতিল। কারণ আপনি কাউকে ফলো না করে তো কোরআন সুন্নাহ মানতে পারবেন না।
এই যে মনে করে এক ভাই, কথা কথা তার নাম আবদুল্লাহ, এ ভাই বেচারা এখন কোরআনের তর্জমা, তাফসীর, হাদিস কিছুই জানে না। এখন ও মনে করেন যে এগুলো পড়তে জানে না, পড়তে জানে না, লিখতে জানে না, এখন ও মাসলা মাসাল ঘাটাঘাটি করতে পারে না। তো ও কী করবে এখন? ও নিঃসন্দেহে ওর এলাকার বা ওর দেশের বা ওর যেটা ওর কাছাকাছি আছে, ও যেটা সুযোগ পাচ্ছে, সে আলেমকে গিয়ে তো জিজ্ঞাসা করবে, এ হুজুর আমাকে একটু এটার ফতোয়াটা দেন, এটা কীভাবে কী কোরআন সুন্নাহ থেকে ঘেটে আমাকে দেন। তো হুজুর এখন কোরআন সুন্নাহ ঘেটে তাকে একটা ফতোয়া দিবে, ওটা তো তাকে ফলো করতে হচ্ছে। এই জিনিসটাই তো মাযহাব। এটা ফলো না করলে তো আপনি সরাসরি কোরআন সুন্নাহ মানতে পারবেন না। আমরা এই জিনিসগুলো দুনিয়াবি ক্ষেত্রে বুঝি। আপনি ডক্টর হতে চাচ্ছেন, স্যারদের বইগুলো না পড়ে, প্র্যাকটিস না করে, আপনি এই যে ক্লাসিক্যাল বইগুলো শেষ না করে, প্র্যাকটিক্যাল না করে, ইন্টার্ন পিরিয়ড না করে আপনি কি ডক্টর হতে পারবেন সরাসরি? এখন যদি কাউসার ভাইরে বলি, ভাই আপনি এই মেডিকেল সায়েন্সের বইগুলো পড়ে কোনো ইনস্টিটিউশনে ভর্তি হবেন না, বাসায় জাস্ট বইগুলো পড়েন, আপনি একদম সরাসরি ডক্টর হয়ে যান, ওনার কাছে রুগী যাবে? ভাই বলেন যাবে? নিঃসন্দেহে একটা প্রসেস আছে, উনি ভর্তি হবেন, পড়াশোনা করবেন, টিচারদের শরণাপন্ন হবেন, তারা তাকে বিষয়গুলো বোঝাবে, যেটা উনি বুঝবেন না টিচারকে জিজ্ঞাসা করবেন, টিচার সেটা সলিউশন দিবেন, এটা তিনি মেনে নেবেন। আবার আমরা যখন তার কাছে পেশেন্ট হিসেবে যাব, আমরা কি গিয়ে বলবো যে ভাই কোন কোন রোগের কি কি টেস্ট দিয়েছেন, দলিল দেন আমাকে এখন, ভাই আমাকে আপনি ইসিজি কেন করতে দিয়েছেন, আমাকে দলিল দেন আপনি, আমার কোন জায়গায় সমস্যা আমাকে খুঁজে বের করে দলিল দিয়ে দেখান। দলিল যদি সে দেয় আমি কি বুঝবো? আর মেডিকেল সায়েন্সের জিনিসটা তো আমি পড়িই নাই, আমি বুঝবো কেমন করে? এই জিনিসটা আমরা দুনিয়ার ক্ষেত্রে বুঝি, কিন্তু ইসলামের ক্ষেত্রে এসে বুঝতে পারি না। অতএব আমাদেরকে ওলামায়ে কেরামের সোহবত, সালফে সালিহিন, মানহাজ এগুলো লাগবে। এই জিনিসটাই মাযহাব, এটা খারাপ কিছু নয়। এটা একটা ভুল ব্যাখ্যা করা হয় সমাজে, সমাজকে একটা বিভক্তিকরণের দিকে নিয়ে যাওয়া হয়। আল্লাহ পাক আমাদেরকে এই ফিতনা থেকে হেফাজত করুন, আমিন।
সলাতুদ দুহা, সলাতুদ দুহা যেটার নাম অনেকে ওই চাশতের সলাতও বলেন, অনেকে কেউ কেউ আবার এটাকে ইশরাকও বলেন। যেটাই হোক, এই ইশরাক দুহা এই বিষয়টার মধ্যে আসলে খুব বেশি পার্থক্য নাই। একটু আর্লি পড়লে সেটাকে ইশরাক বলা হয়, আর একটু ডিলে করে পড়লে সেটাকে আসলে দুহা, সলাতুদ দুহা বা ফার্সি ভাষায় চাশতের নামাজ বলে আর কি। তো আমি প্রথমে ফজিলতটা বলছি যে যারা নিয়মিত সলাতুদ দুহা আদায় করেন, সলাতুদ দুহা নিয়মিত আদায় করেন মিনিমাম দুই রাকাত, তাদের রিজিকের মধ্যে, এবং রিজিক বলতে শুধু টাকা পয়সা বোঝাচ্ছি না, রিজিক বলতে কিন্তু শুধু টাকা বোঝানো হয় না, তাদের রিজিক বলতে আমাদের মেধা, আমাদের অর্থ, আমাদের সম্পদ, আমাদের ঈমান, আমাদের ইসলাম, দুনিয়ার কল্যাণ বা হাসানা, পরকালের আল্লাহ আল্লাহ প্রদত্ত নিয়ামত, এক ইভেন নেককার স্ত্রী, নেককার স্বামী, সুসন্তান সন্ততি, ভালো একটা ব্যবসা, ভালো একটা চাকরি বা যেটাই হোক, এই সমস্ত বিষয়গুলোই কিন্তু রিজিকের অন্তর্ভুক্ত। ইভেন আমাদের তাকদীর আমাদের রিজিকের অন্তর্ভুক্ত। তো এই যে চাশতের সলাতটার কথা বলছি বা সলাতুদ দুহা বা ইশরাকের নামাজ যেটাই আপনি বলেন, এটা যারা নিয়মিত পড়ার চেষ্টা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিকের মধ্যে তার পক্ষ থেকে বারাকা দান করেন, বরকত দান করেন। এই বরকতটা অনেক সময় বোঝা যাবে, অনেক সময় বোঝা যাবেও না, কিন্তু আল্লাহ পাক ভালো জানেন যে বারাকা কাকে কিভাবে কোন দিক দিয়ে কতটুকু দিতে হবে। ঠিক আছে, অনেক সময় আমরা হয়তো বুঝতে নাও পারতে পারি, কিন্তু বারাকা হয়ে গেছে হয়তো আমরা বুঝতে পারিনি। তো যাই হোক, এই সলাতটার ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে প্রত্যেকটা আদম সন্তান, মানে প্রতিটা আদম সন্তান যখন ঘুম থেকে ওঠে তখন প্রত্যেকটা আদম সন্তান যখন ঘুম থেকে ওঠে, আমি প্রশ্নটা বুঝতে পারিনি, না আচ্ছা আমি বুঝতে পারছি, আমি পরে আনসার করছি। আমি আগে হাদিসটা বলে নিচ্ছি যে প্রতিটা আদম সন্তান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক আদম সন্তান যখন ঘুম থেকে ওঠে তখন তার এই যে পুরো পুরো বডির যে জোড়গুলো আছে, যে গিটগুলো আছে, প্রত্যেকটা গিটের উপরেই একটা করে সদকা করাটা তার উপর ওয়াজিব হয়ে যায়। এটা আল্লাহ পাক যে আমাদেরকে সুস্থ সুস্থতার সাথে বা প্রাণটা আবার দেহে ফিরিয়ে দিলেন, এর শুকরিয়া স্বরূপই আসলে এটা আমাদের উপর বর্তিত হয়ে যায়। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জোর আছে মোট তিনশো ষাটটা। তিনি কোনো মেডিকেল ডক্টর ছিলেন না, তারপরেও তিনি বলেছেন আল্লাহর ওহী থেকেই যে তিনশো ষাটটা জোড়া আমাদের দেহে আছে। সত্যিকার অর্থে তিনি সবচেয়ে বড় মেডিকেল ডক্টর ছিলেন যদি আমরা ওই সেন্সে ধরি, কিন্তু অ্যাজ এ নবী তিনি আল্লাহর ওহী নিয়ে কথা বলতেন। আল্লাহ পাক তাকে জানিয়ে দিয়েছিলেন যে আমাদের শরীরের মধ্যে তিনশো ষাটটা জোড় আছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনশো ষাটটা জোড় এর অনু মানে এর সমানুপাতিক সমান অনুপাতে সদাকা করাটা আমাদের উপরে প্রতিদিন ফরজ হয়ে যায় বা ওয়াজিব হয়ে যায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা বললেন তখন সাহাবীরা তো অনেক অনেকে একটু আশঙ্কাও বোধ করলেন যে এতগুলো সাদাকা আমরা কেমন করে করতে পারি একদিনে। তখন তিনি বলে দিলেন যে প্রত্যেকবার সুবহানাল্লাহ বলাও একটা সাদাকা, প্রত্যেকবার আলহামদুলিল্লাহ বলা একটা সাদাকা, প্রত্যেকবার আলহামদ আল্লাহু আকবার এটা বলা একটা সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বলা একটা সাদাকা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা বলা একটা সাদাকা, বা কাউকে ভালো কাজের আদেশ করা সাদাকা, কাউকে মন্দ কাজের নিষেধ করার নিষেধ করাটা একটা সাদাকা, কোনো রাস্তায় কোনো মানে কি বলবো যে কষ্টদায়ক কিছু পড়ে আছে এটাকে তুলে সরিয়ে দেওয়াটাও সাদাকা। মানে প্রতিটা ভালো কাজই কিন্তু সাদাকা, ঠিক আছে। ইভেন স্ত্রীর মুখে যদি খাবার কেউ তুলে দেয় কোনো স্বামী, বা স্বামীর মুখে স্ত্রী যদি খাবার তুলে দেয়, ইসলামে বলা হয়েছে সেটাও একটা সাদাকা, সেটাও একটা সাদাকা, সুবহানাল্লাহ। তো এইভাবে তিনি ব্যাপারটাকে সহজ করে দিলেন এবং তিনি বললেন শেষে হাদিসের শেষ অংশে যে যারা এগুলো কোনোটাই করতে পারবে না কিন্তু শুধুমাত্র দুই রাকাত সালাত আদায় করবে, কখন?
দুহার সময়, মানে আমাদের বাংলাদেশ বা যে আমাদের ক্লক যেটা আছে, এই ক্লকের টাইমে ধরে নেন যে ছয়টা থেকে, মানে সূর্য ওঠার পর থেকে দশটা সাড়ে দশটা পর্যন্ত এই যে সময়টুকু, এই যে ছয়টা বা সাড়ে পাঁচটা বা ছয়টা থেকে যে দশটা সাড়ে দশটা এই টাইমটুকু আছে, এই টাইমটুকুর মধ্যে যারা দুই রাকাত সলাত পড়বে, এই সময়টুকু বলা হয় দুহার সময়। মানে দুহা মানে সূর্য একটু উত্তপ্ত হয় আর কি, এটাকে দুহা বলা হয়। কোরআনে একটা সূরা আছে ওয়া দুহা ওয়াল লাইলি ইযা সাজা। তো যারা এই সময়টুকুর মধ্যে মাত্র দু রাকাত সালাত আদায় করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের ওই যে তিনশো ষাটটা সদাকা যার ওয়াজিব হয়ে আছে শরীরের উপরে, এটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। মাত্র দুই রাকাত সালাতের বদৌলতে এই পুরো হুকুমটা পালন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এটাকে যদি আমরা ফজরের সালাতের পর এই যে সূর্যটা উঠে গেল, এই সূর্য ওঠার কিছুক্ষণ পর পড়ি, তাহলে সেটাকে ইশরাকের নামাজ বলা হয় আর কি। আর যদি আমরা এটাকে একটু ডিলে করে পড়ি, আটটার দিকে, নয়টার দিকে বা দশটার দিকে, এটাকে তখন বলা হয় সলাতুদ দুহা। দুইটা সলাতই একই সলাত, যে কোনো সূরা দিয়েই পড়া যায়, নর্মাল নফল সলাতের মতোই। কেউ দু রাকাত পড়তে পারেন, কেউ চার রাকাত পড়তে পারেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রাকাত পর্যন্ত পড়েছেন, আট রাকাত পর্যন্ত পড়েছেন। তো মিনিমাম দুই, ম্যাক্সিমাম আট পর্যন্ত আপনারা পড়তে পারেন। আর দুইটাই পড়তে হবে এমনটা না, চাইলে আপনি দুটাই পড়তে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু মিনিমাম একটা যেন আমরা করতে পারি প্রতিদিন। আল্লাহ পাক এই তৌফিক আমাদেরকে দান করুন। এর ফলে যা হবে যে আমরা প্রতিদিন, প্রত্যেক দিন হই হোক আমরা ধনী হই বা গরিব হই বা আমাদের স্ট্যাটাস যাই হোক না কেন, আমরা কিন্তু প্রত্যেক দিন তিনশো ষাটটা করে সদকা করার নেকি পেয়ে যাবো ইনশাআল্লাহ। এটা কিন্তু কোটি কোটি বড় লোকদের ভাগ্যেও সৌভাগ্যে নসিব হবে না। অনেক গরিব মানুষ কিন্তু এগুলো করার মধ্য দিয়ে ব্যাপক সদাকার নেকি নিয়ে আল্লাহ পাকের কাছে পরকালের মাঠে উঠবে ইনশাআল্লাহ তাআলা। তো আল্লাহ রাব্বুল আলামিন রামাদানে এই আমলগুলো আমাদেরকে একটু ধরতে পারার তৌফিক আল্লাহ পাক দান করুন, এবং সারা বছর যেন আমরা প্রতিদিন না হোক অ্যাটলিস্ট সপ্তাহে তিন